каде каад মিলিয়ে পার দেয়। তাই তো এই দৃশ্য তো সেই কথাই বলছে আর বুঝ যে মোহর আর অলংকার ছড়িয়ে যাচ্ছে সেটাও বুঝিয়ে দেয় যে এই অর্থ চম্রiddhi সবই ফেলে একসময় চলেই যেতে হবে এই ভীষণ সত্যি তো খালি হাতে বুঝিয়ে দিচ্ছে খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের যেতে হবে এই চরম সত্যিটা আমি আগে বুঝিনি